ফসলের ক্ষেত, এখানে ড্রোনের মাধ্যমে কীটনাশক ছিটানো হচ্ছে। উন্নত প্রযুক্তির ব্যবহারে বাড়ছে উৎপাদন। ড্রোন নিয়ন্ত্রণ করছেন একজন তরুণ কৃষক, নাম তার থাং সিনছেন।
我就想创造新的价值。
শুরুতে আমি চেয়েছিলাম নতুন ব্যক্তিগত মূল্য ও নতুন ক্ষেত্র আবিষ্কার করতে। সে সময় আমি কিউই শিল্পকে এগিয়ে নিতে স্থানীয় প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগিতা করতে ফিরে আসি। বেশ গভীরভাবে গবেষণা করে বুঝতে পারি যে সমস্যাগুলো শুধু যে পণ্য বিক্রির সময় হয় তা নয়, চাষের কাজ চলার সময়ও নানা রকম সমস্যা হয়।
不齐、不标准化的。
দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের ছেংতু সিটির ছিয়ংলাই কাউন্টির বাসিন্দা থাং একজন উচ্চশিক্ষিত তরুণ। 2 বছর আগে ২৮ বছর বয়সী থাং সিনছেন ছেংতু সিটির একটি ইন্টারনেট কোম্পানিতে চাকরি করতেন। তিনি সেই চাকরি ছেড়ে তার হোমটাউন ছিয়ংলাই কাউন্টিতে চলে আসেন। তিনি ১৩ হেক্টর এলাকার একটি ফলের বাগান এবং ৬৬ হেক্টর জমিতে ধান ক্ষেত গড়ে তোলেন। তিনি তার খামার সাজিয়ে তোলেন ড্রোন, সেন্সর এবং অত্যাধুনিক সব যন্ত্রপাতি দিয়ে। তিনি তার উৎপাদিত পণ্য বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিক্রি করেন। তিনি ৪ হেক্টর জমিতে কিউইর পরিবর্তে কমলার চাষ শুরু করেন। তিনি ৯.৩ হেক্টর জমিতে পুরনোর বদলে নতুনভাবে কিউই গাছ লাগান, মাটির গুণগত মান উন্নত করেন, গতানুগতিক চাষ পদ্ধতির সমস্যাগুলো মোকাবেলায় নতুন প্রযুক্তি প্রবর্তন করেন।
我们直接是面向
আমরা যখন নতুনভাবে ফলের বাগান সাজাই তখন যন্ত্রপাতি, স্বয়ংক্রিয় যান এবং প্রযুক্তির ব্যবহারের জন্য বেশ কিছু জায়গা ছেড়ে রাখি।
到来过无人车。
তিনি উন্নত প্রযুক্তির সাহায্যে উৎপাদিত ফল বাছাই করার প্রক্রিয়া শুরু করেন। তিনি AI sorter প্রয়োগ করেন। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে মানসম্পন্ন ফল বেছে নেওয়া হয়। তিনি ইন্টারনেটে শর্ট ভিডিও তৈরি করে প্রচার করতে থাকেন। তার শর্ট ভিডিওগুলো লাখ লাখ ভিউ হয়। গত বছর ৫০,০০০ কিলোগ্রাম কমলা এবং ৫০,০০০ কিলোগ্রাম কিউই বিক্রি করেন।
当我们把科技带到农业，
আমাদের লক্ষ্য হল উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে কৃষি উৎপাদনে সমস্যা দূর করা, বাজারের রুচির সঙ্গে খাপ খাওয়ানো, বিশাল পরিমাণে উৎপাদন এবং হাজার হাজার কৃষক যেন গ্রহণ করে সেটি দেখতে হবে।
家里千 千万万个农民家里的。
তিনি বেশ কিছু নতুন পদ্ধতি প্রয়োগ করেছেন এবং ফল উৎপাদনে সাফল্য পেয়েছেন। কৃষি খামারে তার এই সাফল্য চীনের বর্তমান গ্রাম পুনরুজ্জীবনের ধারায় ইতিবাচক অবদান রাখছে। Shanta Maria, CMG Bangla.